এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয় রাষ্ট্রবাদীদের মিছিল নয় জামাতিদের মিছিল আমি বলে গেলাম আপনি খোঁজ নিন যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে বসিরহাট হিঙ্গলগঞ্জ স্বরূপনগর থেকে গিয়ে দেখতে তিনি ইলেকশন ইলেকশন কমিশন অভিযোগ জানানো হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি হেল্পলাইনও চালু করা হয়েছে আমি ওয়ার্কিং আওয়ারে মাঝরাতে তো ফোন করলে পাবেন না ওয়ার্কিং আওয়ারে হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন নাম্বারটা হচ্ছে আপনার জিরো এইট জিরো সিক্স ফাইভ নাইন জিরো সেভেন ফোর ফাইভ ফোর জিরো এইট জিরো সিক্স ফাইভ নাইন জিরো সেভেন ফোর ফাইভ ফোর এটা ভারতীয় জনতা পার্টির স্টেট লেভেলের হেল্পলাইন নাম্বার এবং আমরা আগামী দুদিনের মধ্যে জেলা লেভেলে হেল্পলাইন নাম্বারও পাবলিশ করে দেব এক ইঞ্চি ছাড়ার কোনো জায়গা নাই আর আজকে যে তিনটের সময় মিছিলটা হচ্ছে আম্বেদকরের মূর্তির সামনে থেকে ভগবান সামনে থেকে যারা সাংবিধানিক বডিকে চ্যালেঞ্জ দিচ্ছে যারা জ্ঞানেশ কুমার আমাদের সিসির বাপ তুলছে যারা মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে তোমার দুর্নীতি ফাঁস করব। সেই সাংবিধানিক বডিকে যারা ভয়ে দেখাচ্ছে আক্রমণ করছে অশ্লীল ভাষা প্রয়োগ করছে তারা বাবা সাহেবের মন্দিরতলা থেকে মিছিল শুরু করছে আর যারা চাঁচলে একটা লুম্পেন্টকে দিয়ে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল। সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এসে ওরা শেষ করছে এই মিছিলটা ভারতীয়দের মিছিল নয় রাষ্ট্রবাদীদের মিছিল নয় জামাতিদের মিছিল আমি বলে গেলাম আপনি খোঁজ নিন যত বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান গাড়ি করে করে আসছে বসিরহ হিঙ্গলগঞ্জ স্বরূপনগর থেকে গিয়ে দেখা জামাতের মিছিল

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন